দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হ্যাঁ আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
এই যে ভাই কেনাকাটা করতেছি, কিনলাম কিছুক্ষণ আগে ময়মনসিংহের, আবার কিনছি এবার চাঁদপুর মতলব।
কেনাকাটা চল। হ্যাঁ আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর মতলব থেকে এসেছি
আচ্ছা কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
ভাই, ইউটিউবে পাইছি।
আচ্ছা ইউটিউবে পাইছেন। আচ্ছা ইউটিউবে তো অনেকজন ছিল, কেন মাজারুল ভাইকে বেছে নিলেন?
না, মাদুরকে আমার ভালো লাগছে এই জন্যে।
ভালো লাগছে।
জি, এই জন্য সরাসরি আমি মাদুরের কাছে আসছি।
আচ্ছা আচ্ছা ভালো লাগছে, সরাসরি এসেছেন, কেমন বুঝলেন?
হ্যাঁ, না ভালো করছি, মাদুর ভালো বেচাকেনা করে দিছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা কেনার শেষে আবার দেখা হবে আপনার সাথে। আচ্ছা কত বলছেন এটা মাজারুল ভাই?
ভাই একত্রিশ, উনিশ চৌত্রিশ,
একত্রিশ। কত চাই উনি? চৌত্রিশ।
চৌত্রিশ
চৌত্রিশ চাই, একত্রিশ বলছে। কয় দাঁত? দাঁতে কটা?
বুঝলেন ভাই, নতুন জুয়েল
জুয়ান, নতুন জুয়ান, নতুন জুয়ান, নতুন জুয়ান, সেই নতুন জুয়ান।
চার দাঁত ভাই,
চার দাঁত বয়স, গরু সুন্দর। চার দাঁত বয়স, চার দাঁত বয়স,
চার পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ, একচল্লিশ বলছে, একচল্লিশ, একচল্লিশ।
চাই পঁয়তাল্লিশ। কত বলছেন আপনার? হ্যাঁ একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ বলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। শাহিওয়াল, শুকনো হাড্ডি, খুব শক্তি না? খুব শক্তি।
সাইওয়াল সাইওয়াল সাইওয়াল
শাহিওয়াল, আচ্ছা শাহিওয়াল হাড্ডি, হাড্ডি, আচ্ছা হাড্ডি আমরা দেখছিলাম এখানে শাহিওয়াল হাড্ডি।
হাড্ডি আনতে হবে। পাঁচ হাজার চাই ভাই, পাঁচ হাজার পঁয়ত্রিশ, চৌত্রিশ বলছি ভাই, নেওয়ার জন্য বলেছিলাম চৌত্রিশ, চৌত্রিশ।
কত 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 বলছেন আপনি? না চৌত্রিশ, চৌত্রিশ বলছে। তাহলে ভাই ভাবি দুইজনে আসছে।
হ্যাঁ দুজনে আসছে, উভয় চলে আসছে, এটা ভালোবাসা ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমরা দেখছিলাম
লাশ একেবারে পাঁচ হাজার দাম। দেখো গরু ওজন আছে তেরো গাড়ি এখনো।
সামান কত যাবে?
হ্যাঁ না
সামান হ্যাঁ
হবে না ভাই, এলা
তিরিশ বলছি ভাই, তিরিশ।
তিরিশ। কত চাই উনি? কত চায়?
ছত্রিশ চাই, ছত্রিশ জাতে।
উনি চায় না পঁয়ত্রিশ চাইছে আমার কাছে লাস্ট।
ছত্রিশ,
আচ্ছা পঁয়ত্রিশ ওটাই হলো না।
পঁয়ত্রিশ।
দেখেন
তবে ওজন আছে ভাই এটা,
হ্যাঁ
এটা গরু ওজন আছে, এটা
ঠিক আছে,
ওজন আছে।
গোস্ত আছে তেরো গাড়ি এখন, তিন চার দাম বিয়াল্লিশ এমনি দাম
ওজন ওজন কতটুকু হবে ওজন?
তেরো গাড়ি
দেখছিলাম
দেওয়া যাবে দিলে
না।
হাড্ডি সার। কত চাই?
পঁয়ত্রিশ চাই ভাই লাস্ট।
কত বলছেন আপনি?
একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো,
কত? হাড্ডি সার, হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। Quality full. কত?
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো।
গরু ভালো, গরু মোটামুটি আড়া আড়া সব ঠিক আছে, সব ঠিক আছে,
হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে।
সবগুলো ঠিক আছে।
দেখছিলাম এখানে
খাওয়াটা তো নেওয়া যাবে না। তেত্রিশ চাই ভাই,
তেত্রিশ চাই। কত বলছেন?
একত্রিশ হাজার পাঁচশো
একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো। দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে
দাম চাইলে কেমন হবে ক?
ফ্রেম
মেলা চাই ভাই, বিয়াল্লিশ চাই।
বিয়াল্লিশ চাই, বিয়াল্লিশ চাই আমরা দেখছি।
হুম তিরিশ বলছে ভাই, তিরিশ।
তিরিশ। কত চাইছে উনি?
তুমি মেলা চাই ভাই, পঁয়ত্রিশ চাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাই আমরা দেখছিলাম এখানে। পঁয়ত্রিশ চাই, পঁয়ত্রিশ চাই আমরা দেখছিলাম। যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কত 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 বলছেন?
তিরিশ বলছি ভাই, তেত্রিশ।
কত চাইছে উনি? তেত্রিশ। তেত্রিশ। গরু ভালো, গরু ক্যাটাগরি ঠিক আছে।
এটা সুখ নাই।
আর চলেন একটু দেখি আমরা, ভাই ভাবি একটু কালেকশন করছে, আমরা একটু দেখি। আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছেন, এগুলো আজকে সংগ্রহ। কোথায় ভাবি, কোথায় ভাবি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার ভাবে আসেন আজ ইউটিউবে, ইউটিউবে যাই আজকে আসেন, আসেন, সমস্যা নেই।
কোথা থেকে আসছিলেন? চাঁদপুর থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো মাজারুল ভাই? লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? সন্তুষ্ট আছেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বড় ভাই আসেন, একটু গরুগুলো দেখি আসেন। আমরা দেখছিলাম এখানে
এই যে ভাই চারটা কেজি, চারটা চারটা ওরা বিক্রি করবে আর কি।
চারটা চারটা। আচ্ছা, এটা বিক্রি করবে।
হ্যাঁ বিক্রি করার জন্য।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
এটা হচ্ছে আপনার আপনার পঁয়ত্রিশ হাজার সাতশো,
পঁয়ত্রিশ হাজার সাতশো। পঁয়ত্রিশ হাজার সাতশো।
পঁয়ত্রিশ হাজার সাতশো।
আচ্ছা, এই পাশেরটা
এটা আপনার ছত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। ছত্রিশ হাজার পাঁচশো। ওই পাশেরটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এই একটা দেখেন সুন্দর করে ভাই, ছত্রিশ হাজার হচ্ছে এটা, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার ছত্রিশ।
খুব সুন্দর গরু, একবার সুন্দর।
খুব সুন্দর গরু, একবার সুন্দর। ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ,
আচ্ছা, এক দুই তিন, এই চারটা, এই চারটাই ভাই ভাবির জন্য কালেকশন করলেন।
চারটে ভাই, চারটে। হ্যাঁ
আমরা ভাবির সাথেও কথা বলছি, ভাইয়ের সাথেও কথা বলছি। যাই হোক, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর অবশ্যই আপনার আমবাড়ী হাটে এই যে লেখাই ঘরটা আছে, এই লেখাই ঘরের এই যে ভাই মালিক।
জি
আচ্ছা, আপনার লেখাই ঘরের নাম কি?
বিলালের ঘর, বিলাল, বিলাল।
বেলাল। আচ্ছা, যে কেউ লেখাই করতে পারবে।
হ্যাঁ, যে কেউ লেখা যাবে।
কত লেখার দাম কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। আপনার
তো ভাই কিন্তু অনেক ভালো, এখানে একটা এটা নিরাপত্তা আছে জানেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, চতুর্থ সাইড দেখ।
একবার গরু ঢুকলে আর গরু কোথাও যাইতে পারবে না, সব তো সেটা ঘেরা, চতুর্থ সাইডে ঘেরা। একবার ঢুকাইলে আর বাইরে কোনো অপশন নাই, গরু হারার কোনো অপশন নাই, না কোনো অপশন নাই।
আচ্ছা হ্যাঁ, বাইরে অপশন নেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অবশ্যই ধন্যবাদ আপনাকে। ওকে।